লাইফে ফার্স্ট টাইম আমার সাথে এমন কিছু হলো যেটা আমি সত্যি বলতে কখনো কল্পনাও করিনি, মানে বলার অবকাশ নেই। সে ছোটোবেলা থেকে আমার বাইরে দূরে কোথাও যাওয়া হয় না, আর বিয়ের আগেও কখনো না, বিয়ের পরে কখনো না। সেটা কাছাকাছি হয়তো কোথাও যাতায়াত, আর মানে এমন একটা সারপ্রাইজ যে হট মানে হুট করে পাবো সেটা আসলে আমার কল্পনার বাইরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Ghar kanya daily blog-এ অনেক অনেক স্বাগত। আর দেখছো আমি অলরেডি বাসে উঠে গেছি। এটা ফরিদগঞ্জ, মানে চাঁদপুর ফরিদগঞ্জ থেকে কক্সবাজার স্লিপিং বাসটা। তো খুব যেহেতু রাত্রিবেলা আর ফ্যামিলি মেম্বারদের সাথে থাকলে আসলে ভিডিও করাটা পসিবল না, তারপরে যতটুকু একটু একটু করে করলাম, কারণ সবটা করতে পারিনি, কারণ আমার ফ্যামিলি সবাই ক্যামেরার সামনে আসে না, তার কারণে আমি তাদের আনতে পারি না, সবসময় ভিডিও করা পসিবল হয় না। যাই হোক, দেখতে পাচ্ছ রাত্রিবেলা অলরেডি উনি বাসে উঠে গেছে, আর আমি না বাসে একদমই উঠতে পারি না। বাসে ওঠার আগেই বমির ওষুধ খাওয়া হয়েছে, ঘুমের ওষুধ খাওয়া হয়েছে, তারপর মানে মাথাটা মনে হচ্ছে ধুল ঝুলছে। দেখতে পাচ্ছ পুরো স্লিপার বাস, আর আমার ফার্স্ট যাওয়ার দিনটা উপরে সিটটা পড়েছে, তার কারণে আমি নামা ওঠাটা খুব প্যারা। এখানে টিভি তারপরে সব কিছু কম। যাই হোক, রাত্রে আর ভিডিও করি। সকালবেলা মানে বাস থেকে নামার পরে যেহেতু হালকা একটু অন্ধকার ছিল, হোটেল রুমে গিয়ে একটু কিছুক্ষণ থেকে আর এখানে দেখো সামনে আমাদের হোটেলের ভিউটা দেখাচ্ছে, আসলে খুবই ভালো লাগছে। তারপরে চলে গেলাম আর কি নাস্তা করার জন্য। আর এখানে পরোটা, তারপরে খিচুড়ি কিছুটা নেওয়া হয়েছে, আমি অল্প একটু করে সবটুকু দেখি খেয়েছি, কারণ আমার কাছে আসলে কোনো কিছু ভালো লাগে না। কোথাও গেলে না, মানে বাসার খাবারটা যতটা তৃপ্তি সহকারে খাওয়া হয় সেটা আমি বাইরে কোথাও কিছু খেতে পারি না। আর তোমাদের সাথে হয়তো আমি সবটা শেয়ার করতে পারবো না, তবে একটু একটু করে সবটা তোমাদের সাথে শেয়ার করব, কারণ মানে আমার সারাদিনের ঘোরাফেরাগুলো সাথে নিয়ে আর কি। তো দেখতে পাচ্ছি এখানে সকালবেলা খেতে বসে গেলাম, আর এখনও সবাই আসেনি। মানে আমরা প্রায় সাড়ে পাঁচটা নাগাদ আর কি বাস মানে বাস এসে পৌঁছেছে কক্সবাজার ট্যুর। আর আমার আসা হয়েছে এবার ট্রিপে কক্সবাজার। তো এটা হানিমুনের নাকি বার্থডে গিফট সেটাই সবচেয়ে বড় কথা আর কি। যেহেতু আমার উনত্রিশে ডিসেম্বর বার্থডে আছে, তবে জন্মদিনের আনন্দটা আগে ছিল, তবে আজকে কয়েক বছর প্রায় আট বছরের মতো আনন্দগুলো নেই। সেটা ডিসেম্বর মাসটা যতটা আমার আনন্দের, তার চাইতে বেশি আমার কাছে অভিশপ্ত মনে হয়। মানে ডিসেম্বর মাসটা আসলেই কষ্ট, খারাপ লাগাটা বেশি লাগার। দেখছো সারা রাত মানে আমি ঘুমাতে পারিনি একদমই, আর মানে কোনো রকম বোরকা পরা আসছি, মাথায় মানে ওড়নাটা পেঁচিয়ে রাখছি আর কি, কোনো খুব একটা ভালো লাগছে না দেখতে। একটু খিচুড়ি নিয়ে নিলাম খাওয়ার জন্য। আর দেখছো খিচুড়ির ডিমটা না খিচুড়ির মধ্যে ডুবানো ছিল, পাঁচটা পরে খুঁজে বের করলাম। তারপরে চলে গেলাম আসলে কক্সবাজার বিচে।
আর তোমাদের সাথে পরবর্তীতে আরও অনেক ভিডিওগুলো শেয়ার করবো। তার আগে আমি আজকে খুব সিম্পলি চেষ্টা করলাম তোমাদের সাথে একটু শেয়ার করার। আর আমার ফার্স্ট দিন এসে না এই জায়গাটা খুব একটা ভালো লেগেছিলো, তবে সবচেয়ে বেশি মানে আমি বরাবরই আসলে খুব বেশি লোক বলার মধ্যে থাকতে পারি না, মানে আমার ভালো লাগে না আর কি। আমি খুব সিম্পলি একা থাকাটা খুব ভালো লাগে। তার জন্য হচ্ছে কি এখানে অনেকটি মানুষ, তো আমি খুব কমফোর্টেবল ফিল করছি না। আর আমার সবচেয়ে বেশি ভালো লেগেছিলো এখানে বিচের পানি, সমুদ্রের পানি। আর এই পানি মনে হয় যে মানে অন্যরকম একটা ভালো লাগে কাজ করে পানি স্রোতগুলো। সারা রাত্রে যেহেতু ঘুমানো হয়নি, তার কারণে আসলে এখন কিছু ভালো লাগছে আবার ভালো লাগছেও না। হালকা একটু নাস্তা করে চলে এসেছিলাম, তারপরে গিয়ে রুমে গিয়ে একটু রেস্ট নিব। তো তার আগে আসলে খুব মাথাটা ঘুরছিল। আর এখানে যতটা আনন্দ করবো তার চাইতে ভাবলাম যে না আগে দেখি, তারপরে যা কিছু করা যাবে পরবর্তীতে এসে। তার আগে আসলে একটু দাঁড়িয়ে আছি। আর এখানে সবাই না কম বেশ ভিডিও করাতে ব্যস্ত, মানে সবাই ব্যস্ত, ছবি তোলা, ভিডিও করা সব কিছু মিশিয়ে। তো যাই হোক, যেটা বলতে হবে আসলে খুব ভালো লাগছে। আর কে কে আমার ভিডিওটা কোথা থেকে দেখছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজ মানে চিটাগাং কক্সবাজারে কারা আছো আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে তোমরা একটু জানাবে যে কে কে আছো। আর শীতের সময়টা না এখানে একদমই মনে হচ্ছে না যে এখন ঠান্ডা ঠান্ডা আবহাওয়া ছিল, প্রচণ্ডই গরম পড়ছে। আর রৌদ্রটা দেখো, প্রচুর রৌদ্র। মানে আমার আমি মনে হয় যে আমি ভুলবশত হয়তো সোয়েটারগুলো নিয়ে এসেছি, মানে একটা কাজ করেছি আর কি। যাই হোক, এটা সবচেয়ে বড় কথা হলো আনন্দ। আর আমি হঠাৎ এমন একটা সারপ্রাইজ পাবো সেটা কখনো ভাবিনি। আর সারপ্রাইজটা পাওয়ার কারণে আসলে আমার মনটা অনেকটাই ভালো হয়ে গেছে। আর এমনিতে আমার ঠান্ডা একটু সর্দি ছিল, শরীর খারাপের মতো মানে এতটা আনন্দ সুখে একটা সারপ্রাইজ পাবো সেটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। তো আজকের মতো আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যারা যারা আমার ভিডিওটা এখন দেখেছো সবাইকে অনেক অনেক ভালো ধন্যবাদ। পরবর্তীতে ভিডিও দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থেকে, সুস্থ থেকো। আর লাস্ট ট্রিপে দেখো আমার বরকে জোর করে হাত ধরে হাঁটছি, মানে সেবা যারা একদমই ক্যামেরার সামনে আসবে না, তার উপর বউর সাথে ছবি তোলা তো একদমই না। আমাদের জুটিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Good bye.